হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর দেখো আজ পনেরোই অক্টোবর আমার মেয়ের মানে বার্থডে, তার জন্যে ভাবলাম ছোটো করে একটু মানে ভিডিও করে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। আর দেখো ও এখন খাচ্ছে, আর মানে এত কিছু দেওয়া হয়েছে ওকে, তারপরে ও শুধু একটা জিনিসই খাচ্ছে, লেবুটা। মানে ওই লেবুটা ওকে খেতে খুব ভালো লাগছে, সেই কারণে দেখো লেবুটাই খাচ্ছে। আর তোমরা আশীর্বাদ করো আমার মেয়েকে, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, আরও বড় হতে পারে। তো চলো ভিডিওটা দেখতে। তো এই যে এদিকে সন্ধ্যাও লেগে গেছে, আর এখন সবাই চলে এসেছে, তাই কারণে তাড়াতাড়ি করে পায়েসটা রান্না করছি। তো চলো সবটাই দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবার দেখো মানে আমার বর ডেকোরেশনটা করে নিচ্ছে, তো আমরা দুজন মিলে সবটা করেছি। আর মানে বেলুনটা শুধু ফুলিয়ে জাস্ট ওই লাগাচ্ছিলো। আর এদিকে দেখো সবাই চলে এসেছে, তো চলো কেক কাটা শুরু করবো, তার আগে আশীর্বাদটা করে নিই। তো এই যে এবার আশীর্বাদ করা শুরু হয়ে গেছে, আর আমার বর করেছে, কিন্তু ওর ভিডিওটা করার হয়নি। আর এদিকে আমার বোন আমার ভিডিওটা করে দিচ্ছিলো। তো দেখো ওকে এখন আশীর্বাদ করছি, আর আমার পরে অনেকজন বাকি আছে, তো জানি না কেক কাটাটা কখন হবে, হয়তো অনেক রাত হয়ে যেতেও পারে। তো চলো তোমরা প্লিজ ভিডিওটাকে স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কি বলবো তোমাদের, মানে আমার পায়ে প্রচণ্ড ব্যথা করছিলো, যার কারণে সকাল থেকে সম্পূর্ণ কাজগুলো আমি করেছি, সেই কারণে আমি আর উঠেও দাঁড়াতে পারছি না, তো বসে বসেও আশীর্বাদটা করে নিলাম।
তো এই যে এরপরে আমার যা আশীর্বাদটা করছে। আর হ্যাঁ, ও মানে আমার মেয়েকে জামা গিফট দিয়েছে, কিন্তু ওটা মানে ও আশীর্বাদ করার সময় দেয়নি, তারপরে দিয়েছিল। তো যাই হোক চলো, আর সবারই আশীর্বাদ সম্পূর্ণ হয়ে গেল, এখন আর কেউ বাকি নেই। তো এবার শেষমেশ কেকটা কাটা শুরু করি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
তো এই যে এটা আমার ভাগ্নে, আর এর অবস্থাটা দেখো কেমন বসে বসে টিভি দেখছে। তো চলো যাই হোক, তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।